আসসালামু আলাইকুম। শিক্ষক নিবন্ধন বিধিমালার যেটা গ্যাজেট প্রকাশিত হয়েছে, তো খুব শীঘ্রই উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার আশা করছি প্রকাশিত হয়ে যাবে। তো আজকে গ্যাজেটের বেশ কিছু গুরুত্বপূর্ণ অংশ নিয়ে আলোচনা করব। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে জানার সুযোগ করে দিবেন। গুরুত্বপূর্ণ অংশগুলো যেমন আপনার পরীক্ষা পদ্ধতি আসলে কেমন হবে, পাস মার্ক কেমন, তারপরে হচ্ছে আপনার মৌখিক পরীক্ষায় আপনি কি পরিমাণ আপনাকে নাম্বার তুলতে হবে পাশ করার জন্য। তো এই বিষয়গুলো নিয়ে সামগ্রিক আলোচনা করতে যাচ্ছি। তো আমরা যদি বিগত শিক্ষক নিবন্ধনের পরীক্ষাগুলো দেখে থাকি, আমরা দেখেছি যে একশো মার্কের প্রিলি পরীক্ষা অনুষ্ঠিত হতো, সেখানে অ্যাটলিস্ট আপনি চল্লিশ নাম্বার পেলে আপনি সেখানে উত্তীর্ণ হতেন, এরপরে লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতেন, সেখানে উত্তীর্ণ হলে ভাইবা, এরপরে চূড়ান্তভাবে। তো এখন কি আসলে পরীক্ষা পদ্ধতি কি তেমন হতে যাচ্ছে? এখানে গ্যাজেটে বলা হয়েছে যে বাছাই পরীক্ষা, বাছাই নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এরপরে হচ্ছে আপনার ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখন বিষয়টা সামনে হয়তো আমরা আরও স্পষ্ট হতে পারবো। তো কি বেশ কিছু প্রশ্ন এখানে থাকে যে বাছাই পরীক্ষাটা যেটা বলা হয়েছে, অর্থাৎ এখানে প্রথমে হচ্ছে প্রিলি অনুষ্ঠিত হবে, প্রিলিতে যারা উত্তীর্ণ হবেন তারাই হচ্ছে সরাসরি ভাইভাতে চলে যাবেন। এখন এখানে দুশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে দুশো মার্কের আসলে পরীক্ষাটা কেমন হতে পারে, যে কমন সাবজেক্ট যেগুলো আছে সেখানে একশো মার্কের প্রিলি, প্রিলিতে কি সেটা এমসিকিউ আকারে এবং বাকি একশো মার্কের যেটা হচ্ছে বিষয়ভিত্তিক সেটা এমসিকিউ আকারে, মোট দুশো মার্কের কি আপনার হচ্ছে প্রিলি আকারে অনুষ্ঠিত হবে, নাকি একশো মার্ক যেটা কমন সেটা সেটা হচ্ছে এমসিকিউ এবং বাকি একশো মার্ক যেটা বিষয়ভিত্তিক সেটা লিখিত আকারে একসাথে নিয়ে প্রিলি অনুষ্ঠিত হবে। তো এই বিষয়টা আসলে সামনে আরও আমরা স্পষ্ট হতে পারবো, কিন্তু এতটুকু ধারণা রাখেন যে প্রথমে প্রিলি অনুষ্ঠিত হবে দুশো মার্কের, এরপরে সেখানে আপনি উত্তীর্ণ হলেই আপনি ভাইভাতে যেতে পারবেন। এখন আরেকটা প্রশ্ন, এখানে বলা হয়েছে যে মোট নাম্বারের আপনি অ্যাটলিস্ট ফর্টি পার্সেন্ট আপনাকে নাম্বার পেতে হবে পাশ করার জন্য। এখন এই ফর্টি পার্সেন্ট নাম্বার পেলেই যে আপনি ভাইভাতে চলে যাবেন বিষয়টি হয়তোবা এমন না, হয়তোবা সামনে বিষয়টি আরও জানতে পারবেন, যেহেতু কেবল গ্যাজেটটা প্রকাশিত হয়েছে। তো এই ফর্টি পার্সেন্ট নাম্বার পেয়ে আপনি অ্যাটলিস্ট মানে পাশ করলেন, মানে আপনি যোগ্যতা অর্জন করলেন ভাইভাতে যাওয়ার, কিন্তু তারা যে অনুপাতটা দিয়ে দিয়েছে এক অনুপাত দুই, এই অনুপাতের মধ্যে আপনাকে থাকতে হবে। অর্থাৎ টোটাল যে পরীক্ষার্থী এবং টোটাল যে শূন্য পদ, সেই শূন্য পদের এগেনস্টে যে এক অনুপাত দুই যেটা রেশিও করা হয়েছে, এই রেশিওর মধ্যে তারা হয়তোবা একটা কাটমার্ক হয়তোবা একটা কাটমার্ক তারা নির্ধারণ করে দিবে এবং সেই কাটমার্ক যারা অতিক্রম করতে পারবে তারাই হচ্ছে কেবল ভাইভাতে যেতে পারবে।
তো বিষয়টি হচ্ছে এমন। তো এখন আরেকটি বিষয় আসি, সেটা হচ্ছে যে মৌখিক পরীক্ষার ক্ষেত্রে। এখন মৌখিক পরীক্ষার ক্ষেত্রে বলা হয়েছে আপনি মৌখিক পরীক্ষা হচ্ছে বিশ মার্কের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে গ্যাজেটে যেটা বলা হয়েছে, এবং এই বিশ মার্কের অ্যাটলিস্ট আপনাকে ফর্টি পার্সেন্ট মার্ক পেতে হবে। তো বিশ মার্কের ফর্টি পার্সেন্ট দাঁড়ায় হচ্ছে আট মার্ক, অর্থাৎ আপনি ভাইভাতে কমপক্ষে আপনাকে আট মার্ক পেতে হবে ভাইভাতে পাশ করার জন্য। তো সামগ্রিক আসলে যদি আমরা সংক্ষেপে বলি, বিষয়টি হচ্ছে এমন। তো পরবর্তীতে হয়তোবা আরও স্পষ্ট হবে সবগুলো বিষয়, যেহেতু কেবল গ্যাজেটটা প্রকাশিত হয়েছে। তো সামনে ইনশাল্লাহ আমরা আরও ভালো কিছু জানতে পারবো যে সামগ্রিকভাবে আসলে পরীক্ষা পদ্ধতি সব কিছু আরও স্পষ্ট হয়ে যাবে। তো যাই হোক, পরবর্তীতে সেগুলো নিয়ে আমি আরও ভিডিও দিব। তো সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা থাকবে। আল্লাহ হাফেজ।